বাঁকুড়াতে করিম চিস্তি, সন্ধ্যেবেলায় জব্বার চিস্তি, কালুক থেকে মহবুব আলম, বরবেলনে গুল মোহাম্মদ। আমি সবার দরবার গেছি, কারোর সঙ্গে আমার 30 বছরের সম্পর্ক, কোনো পীরের সঙ্গে আমার 40 বছরের সম্পর্ক।
হ্যাঁ
লাইন দেয় 4 বস্তার টাকা হয় গুণালয়।
ঠিক।
মা লাইন দিয়ে টাকা দেন, সকালে টাকা দেয় না, 4 বস্তা টাকা হয়, তা 5 ঘন্টা সময় লাগে।
দেয় দেয়
শান্তি তাকাও, এইদিকে আমার তাকাও। এই টাকা দিচ্ছে পীরকে টাকা দেবে গো,
দেবে
আগে থেকে টাকাটা বার করে নাই, দিয়ে আর আর তাকাইছে, আর টাকা বার করছে, আর 500 লোক বেরিয়ে পড়ছে। ও তখন ঠেলছে ওইদিকে, মানে 500টা বেরিয়ে পড়ছে তো ও ঠেলে সরাইছে, মানে 2 টাকাটা খুঁজছে। একেবারে বাইত, এটা বাইত পাওয়া বটে। 16 আনা দিতে হবে, 16 আনা দিতে হবে, তবে 16 আনাই পাবে। বেশ কাক, তাহলে একটা খাও একটা ছেড়ে দাও, একটা খাও একটা ছাড়ো।
বাবা।
বলে খাবো না, তুমি আল্লাহকে নামে তোমার জীবন উৎসর্গ করে দিয়েছো, আবার তুমি বলছো আমার চোখ।
করেছো। হ্যাঁ
ছি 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 ছি, এ কথা বোঝা গেল তুমি দান করে দিয়েছো সমস্ত। বলছে আবার এটা আমার খেও না। বলে তাহলে খাও। এই দেখো বাবাজি, এতক্ষণে আল্লাহ রাজি হলো,
খাও। বাবা
মানে 16 আনাই
সম্পূর্ণ।
দিয়ে দিল।
ও
তখন পাখিটা ফেরেশতা রূপ ধারণ করলো। কাক নয়, ফেরেশতা। পরীক্ষা ছিল, পরীক্ষা। ফরিদুদ্দিন যাও, আমি কাক নই, আমি জিবরিল। কাকে রূপে আল্লাহ পাক আমাকে পরীক্ষায় পাঠায়। হ্যাঁ সময় গায়েবী আওয়াজ হচ্ছে, গায়েবী নেতা বলে, আসমান থেকে একটা শব্দ নামছে, ফরিদুদ্দিন গঞ্জে সাকার যাও, আজ থেকে বাক্য তোমার শুদ্ধি হলো।
কি বলছি? ও
কথাটা বোঝো মা, মানে আজ থেকে মুখে যা বলবো হয়ে যাবে। আজ থেকে মুখে
যা বলবে তাই হয়ে যাবে,
উনি আলহামদুলিল্লাহ পাঠ করে উপরে উঠলেন, দড়িটা খুললেন, দিয়ে চিন্তা করে দেখছে আল্লাহ তো বললে আমার জুবান সত্য, তাহলে পরীক্ষা করি একবার, দেখি আল্লাহ ঠিক দিয়েছে কিনা।
যা বলবো তাই হবে। হ্যাঁ।
কিছু পাখি ছিল, পাখি জেন্তা পাখি, বলছে পাখি মরে যাও। ওই যেমনি বলেছে ভাই পড়ে গেল, ধরপড় করে পড়ে গেল। বাহ, আমি তো বিরাট একজন, আমি মুখে যা বলছি হচ্ছে, এ পাখি জিন্দা হয়ে যা।
ও বাবা। হ্যাঁ
জিন্দা হয়ে গেছে। 3 বছর 36 বছর শুষ্ক ইবাদত করে কেবল মুখের কথা শুদ্ধ হলো। এই দেখো এখনো পিঠ ধরে নাই। তাহলে দেখো ভাইরা, আমার সন্তানরা, ফকির কাকে বলে? ফে কাপ ইয়া রে, ফে কাপ ইয়া রে।
ফাকির।
এই ছোটখাটো পীরা এগুলো তাও জানে না। যাই, এবার তো আমি মাকে বলবো যে আমি গুনাহ মুক্ত, আল্লাহ আমার বাণী কবুল করেছে, আমি মুখে যা বলি তা হয়ে যায়।
হ্যাঁ,
আমরা আর গরিব থাকবো না। প্রথমে বলবো একটা পাঁচতলা বাড়ি দাও।
আর এমনি পাড়ান একটা মরাই, এই গুদাপাড়া মরাই।
না না না, মড়াই ধান আছে, সেদ্ধ করতে হবে, সে চাল, চালের মড়াই বাই করবো আর খাবো।
হ্যাঁ ঠিক। হ্যাঁ, আর একটা টোটো লুবো।
মন খুশিতে ফরিদুদ্দিন বাড়ি যাচ্ছে। কিন্তু মাহাই ভাইরা আমার 12 বছর খায় নাই তো, আপাতত পিয়াস লেগেছে, পিয়াস মানে কলিজাটা পুড়ে যাচ্ছে পিয়াসে।
আহা,
তো রাস্তায় দিয়ে ফরিদ যাচ্ছে, কেমন
তাই কি যাচ্ছে আর কুয়াতে সে।
ও রসুল এমন দিন আমার কবে হবে গো?
ও আল্লাহ আমার ঘরে হলো আমার কবে হবে গো আমার ঘরে হলো।
দেখছে একটি মেয়ে ছেলে কুয়া থেকে পানি তুলছে আর ফেলে দিচ্ছে, কুয়া থেকে পানি তুলছে আর ফেলছে। ফরিদ।